এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসা রিওপেনিং ক্যাটাগরি নিয়ে একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসছে মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশন থেকে। সো কথা না বাড়িয়ে চলুন এক্সপ্লেইন করা যাক। আর যেহেতু বিষয়টা সেন্সিটিভ বিষয়, তাই আপনি ক্লিয়ারলি একটু বোঝার চেষ্টা করবেন যে এখানে কি বলা হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে বিষয়টা সেন্সিটিভ, অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেকেই একটু ধোঁয়াশা লাগতে পারে। আমার নিজেরও আসলে অনেক সময় ধোঁয়াশা লাগতে পারে, because এখানের কথাগুলো বাক্যগুলো অনেকটাই কমপ্লেক্স। সো চলুন দেখা যাক কি লেখা আছে সেখানে। তো সেখানে লেখা আছে অ্যানাউন্সমেন্ট, আর সেখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে reopening of visa application for the foreign worker categories, অর্থাৎ ফরেন ওয়ার্কারদের ক্যাটাগরির কোন কোন ক্যাটাগরিতে রিওপেন করা হবে বা করার চিন্তা করা হচ্ছে এরকম একটা কিছু। সো আরো একটু ক্লিয়ারলি বোঝার জন্য আমি এটাকে বাংলা করে দিচ্ছি। সো এবার বাংলা করার পরে যেটা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি, আমি প্রথম থেকে বলতেছি যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, সমস্ত নিয়োগকর্তা এবং এপিবিএম এজেন্টদের কাছে, সমস্ত নিয়োগকর্তা এবং এপিবিএম, এর আগে আমরা দেখেছিলাম যে 31শে মে এপিবিএম বন্ধ হয়ে গেছিল 2024। এপিবিএম এর লাস্ট আপডেটটা ছিল, যেটাও আমি এক্সপ্লেন করছিলাম যে এপিবিএম অফ হয়ে গেছে 31শে মে, যেটা ছিল আগের বছর 2024 সালে। সো এখানে আবার বলা হয়েছে যে এপিবিএম এজেন্টদের কাছে 18 মে 2024 31 গ্রেসেন, এই শব্দটা আমি ক্লিয়ারলি বুঝতে পারি নাই, আমি খোঁজ করছি, তারপরও এটার কোনো আসলে ট্রান্সলেট পাই নাই। গ্রেসেন মে 2024 ALBS বিদেশি কর্মী বিভাগের জন্য ভিসা আবেদনের সময়সীমা মে 2024 সকল শ্রেণীর বিদেশি কর্মীদের জন্য ভিসা আবেদন বন্ধ। অর্থাৎ মে 2024 যাদের বন্ধ হয়েছিল, 24-এর জন্য ভিসা আবেদন পূর্ণ খোলা বিদেশি কর্মী বিভাগ মে 2024। আর আমি বুঝতে পারছি আপনার নিজেরও বুঝতে অনেকটা ধোঁয়াশা লাগতেছে আসলে আমি কি বলতেছে, বাট ভাই বিশ্বাস করেন এখানে এভাবেই বলা হয়েছে, আমি ট্রান্সলেশন করার পর এইটা আসছে। সো এখানে আরো বলা হয়েছে যে কোন উপদ্বীপ মালদ্বীপ এবং ফেডারেল লাবুয়ান অঞ্চল, ফেডারেল টেরিটরি, অনানুষ্ঠানিক সেক্টর সাবা এবং সারওয়াক আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক খাত। বিদেশিদের প্রবেশের সময়সীমা আনুষ্ঠানিকভাবে খাতে কর্মীরা শুধুমাত্র উপদ্বীপ মালয়েশিয়ার জন্য প্রযোজ্য এবং ফেডারেল টেরিটরি অফ লাবুয়ান এর জন্য প্রযোজ্য। সো আসলে আপনার বুঝতে একটু কষ্ট হচ্ছে, আমার নিজেরও কষ্ট হচ্ছে। আমি এটাকে আরেকটু বোঝার জন্য ইংলিশ করেছি, আর ইংলিশ করার পর আমি যেটা ক্লিয়ারলি জানতে পারতেছি যে আসলে মালয়েশিয়ার যে সাবা সারোয়ার, সেই সাবা সারোয়ারকে মালয়েশিয়াতে তো কর্মী অবভিয়াসলি সেখানে আসতেছে, এখনো পর্যন্ত আসতেছে, যারা কম বেশি জানে টুকটাক তারা আসতেছে। বাট এইখানে 31শে মে যে বন্ধ হয়েছিল এপিবিএম, সেইটা আবার রিওপেনিং এর জন্য কোনো একটা কিছু প্রস্তাব হয়েছে বা কোনো একটা কিছু তারা জানাইছে। এক্ষেত্রে কিন্তু এখনো যে এরকম করে রিওপেনিং করব বা এই খাতে রিওপেনিং করব এরকম কিছু আসলে না। এইটা জাস্ট অফিসিয়াল একটা ইমিগ্রেশন আপডেট আসছে সাবা সারাওয়াকের আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক যেগুলো রয়েছে, যেটা 31 মে বন্ধ হয়েছিল, সেই ফেডারেল টেরিটরি সাবা সারাওয়াকের জন্য আনুষ্ঠানিকভাবে লোক আনতেছে। যদি কোনো অফিসিয়াল আপডেট আসছে ক্লিয়ারলি সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।